আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রমজান মাসের প্রথম 10 দিন এমন একটি দোয়া রয়েছে যে দোয়াটি পড়লে আপনার প্রতি প্রথম 10 দিন রহমত বর্ষিত হতেই থাকবে। তো এই দোয়াটি কিন্তু অনেকেই জানেন না, আজকে আমরা জানিয়ে দিব আপনাদেরকে সেই যে দোয়াটি পড়লে প্রথম 10 দিন আল্লাহ রাব্বুল আলামিন অবারিতভাবে আপনার প্রতি রহমত দান করবেন। এই মাসে প্রতিটি নেক আমলের ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন 70 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। অর্থাৎ প্রতিটি নেক আমল আল্লাহ রাব্বুল আলামিন 70 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। আপনি যদি একটি নফল ইবাদত করেন তাহলে সেটি 70টি নফল ইবাদতের সমান হবে। তো এক একটি নফল ইবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন অন্য মাসের ফরজ ইবাদতের সমতুল্য সওয়াব দান করবেন। এই মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে নফল ইবাদত করতেন, বেশি বেশি করে দান সাদকা করতেন। রমজান মাসের রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয়, যেমন হাদিস শরীফে এসেছে রমজান শুরু হলেই রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয়, সহিহ মুসলিমে। অতএব এই রমজান মাসে আমরা বেশি বেশি করে নফল ইবাদত করব, তাসবিহ তাহলিল পড়ব, কোরআন তেলাওয়াত করব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি ইবাদতের আমাদেরকে ফজিলত, এর ইবাদতের ফজিলত 70 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজান মাস আসতো তখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বেশি বেশি করে দান সাদাকা করতেন। জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনে কারীম পড়ে শোনাতেন, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও জিবরাইল আলাইহিস সালামকে কোরআনে কারীম পড়ে শোনাতেন। তো সেই যে মূল্যবান সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রহামনি ইয়া আরহামার রাহিমিন, আল্লাহুম্মা রহামনি ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, তুমি আমার প্রতি রহম করো, হে বেশি বেশি রহমকারী। অতএব এই দোয়াটি আপনি সব সময় পড়তে পারেন, নামাজের পর বা নামাজের যে দোয়া মুনাজাতের মধ্যে সকল সময় দোয়াটি পড়বেন আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আমাদের প্রতি অবারিতভাবে রহমত বর্ষণ করবেন।